দেখো আজকের এইরকম কত বৃষ্টি হচ্ছে দেখো, যে মার্চ মাসের অর্ধেক মানে হাফ দিন হয়ে গেল, মার্চ মাসে এত বৃষ্টি হচ্ছে, পুরো চারিদিকে জল ভর্তি। আর আমার ছেলে ঠান্ডা লেগেছে দেখো, বলছে ওমা কি ঠান্ডা লেগেছে, আমাকে কম্বল গায়ে দিতে হবে, পা দিস না জলে। এই দেখো জল বা। তাই দেখো স্নান টান করে হচ্ছে জামা কাপড়গুলো দিয়েছি রোদ্দুরে নয় বৃষ্টিতে। সকালে যেটা দিয়েছিলাম সেটা জল ঝরেছিল বলে তুলে রেখে গেছি, তাও স্নান করে আর এই যে দিয়েছি রয়েছে। আজ তো আর শুকনো হবে না, আর কি বৃষ্টি ধরেছে। আজ আমার ছেলে স্কুলে যায়নি, ওকে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দিতে, আজকে লাস্ট ভ্যাকসিন হয়ে গেল, বাবা শেষ। বলছে, ও বলছে মা আমি আবার ভ্যাকসিন দেবো, আর না আর দেবে না তো, বলছে আর বিড়ালে না পা দিলে তাহলে আর ভ্যাকসিন দিবি না, বিড়ালে আবার পা দিবি তাহলে আবার আবার ভ্যাকসিন দিতে যেতে হবে। বলছে না আমি আর যাব না। চলো এবারে খাওয়াবো, আমার ছেলেকে স্নান করাইনি, ও হচ্ছে শুধু হাত পা ধুয়ে দিই, ওকে শুধু হাত পা ধুয়ে দিয়েছি, আর এই যে হাত তার পাটা ধুয়ে মুখটা ধুয়ে আবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এই দেখো, দাঁড়া তোমাদের একটা জিনিস দেখাই। আর এই যে ভ্যাকসিনের কার্ড, এই যে চারটে ডোজ কমপ্লিট হলো, চারটে ডোজ কমপ্লিট হয়ে গেল। তো চলো আর আজকে কি কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের। আর এই যে সকালে ভিজে জামা কাপড় এই যে ঘরের মধ্যেই রয়েছে, যে ভাত, টমেটো আলু ভাতে দিয়েছি, পেঁয়াজ ভেজে মা পেঁয়াজ ভেজে, এই যে আমার ছেলের ডাল, মুসুর ডাল সিদ্ধ, এই যে এদিকে হচ্ছে ছেলের একটা ডিম সিদ্ধ করেছি, আর যে পেঁয়াজ লঙ্কা ভেজে রেখে দিয়েছি, এটা মাখবো টমেটো আলু দিয়ে মেখে খেতে হেভি লাগে। আর এই যে টম একটা হচ্ছে আর ডিমের ঝাল, আর হচ্ছে এই যে একদম লাল লাল চিকেন কষা। চলো আজকের খাবার ইয়াম্মি। আরে খাবো, বাজে একটা বেজে, একটা বাজে না, একটা বাজতে পাঁচ মিনিট বাকি, এই যে একটা বাজতে পাঁচ মিনিট বাকি, খাবো চলো খাওয়াই। তো এবার জানি না বৃষ্টি কখন থামবে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, একবার করে হচ্ছে একবার করে থামছে, ওই হচ্ছে।